উঁচু পিচ রাস্তার তলাতে একটি নিচু জমি ভরাটের কাজ চলছিল। ট্রাক্টরে করে মাটি এনে বেশ কিছু ট্রাক্টর একসাথে কাজ করছিল কয়েকদিন ধরেই। মাটি ট্রাক্টরে ভর্তি করে পিচ রাস্তার ঢাল বেয়ে নামার সময় দুর্ঘটনা ঘটল মঙ্গলবার সকালে। ইঞ্জিন নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেলো ঢালে, তলাতে চাপা পড়লেন ট্রাক্টরের চালক। ঘটনাস্থলেই মারা পড়লেন তিনি। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের পাশে গোপগড় এলাকায়। ট্রাক্টর চালকের নাম নান্টু সিং। তিনি মেদিনীপুর সদরের ফরিদ চক এলাকার বাসিন্দা। গোপগড় এলাকাতে এক ব্যক্তি জমি ভরাটের কাজে ট্রাক্টর নিয়ে কাজ করছিলেন কয়েকদিন ধরে। মঙ্গলবার সকালে দূর থেকে মাটি ভর্তি করা ট্রাক্টর নিয়ে নামছিলেন জমিটিতে। হঠাৎ ট্রাক্টর উঁচু ঢাল থেকে নিয়ন্ত্রণ হারায়, পেছনে ডালার চাপে সামনের ইঞ্জিন ঘুরে গিয়ে পাল্টি খেয়ে যায়। ঘটনাস্থলে চালকের আসনে বসে থাকা চালক নান্টু সিং ট্রাক্টরের তলাতে চাপা পড়ে যায়, পিষ্ট হয়ে যান তিনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। স্থানীয়রা সকলে এসে ট্রাক্টর সরিয়ে যত তাড়াতাড়ি সম্ভব দেহ উদ্ধার করেছিলেন। পরে সেখানে আসে গড়গড়িপাল থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে এবং ময়না তদন্তে পাঠায়। সেই সাথে দুর্ঘটনাতে থাকা ট্রাক্টরও উদ্ধার করে এবং নিয়ে যায় পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
বসে রয়ে গেছে ওই জন্যই তো পাই।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।